This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ফের ডানকুনিতে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতি, আতঙ্কে ব্যবসায়ী মহল। ডানকুনি শহরে ফের ঘটল দুঃসাহসিক ডাকাতি। রবিবার দুপুরবেলা ব্যস্ত জনপথ টি এন মুখার্জি রোডের ধারে একটি সোনার দোকানে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। পাঁচজন দুষ্কৃতী ক্রেতার সেজে ঢুকে পড়ে ওই দোকানে। দোকানের মালিক প্রথমে বুঝতেই পারেননি কি হতে চলেছে। গয়না দেখার নাম করে কিছুক্ষণ দোকানে সময় কাটায় তারা। তারপর হঠাৎই আচমকা আগ্নেয়াস্ত্র বের করে মালিককে আক্রমণ করে এক দুষ্কৃতী। বন্দুকের বাট দিয়ে আঘাত করে দোকানের মালিকের মাথা ফাটিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপর তার হাত বেঁধে ফেলে বাকি দুষ্কৃতীরা। মুহূর্তের মধ্যে দোকান সাফ করে ফেলে। লক্ষাধিক টাকার গহনা লুট করে নেয় তারা। আশেপাশে থাকা কর্মচারীরা এবং পথচারীরা আতঙ্কে কিছুই করতে পারেননি। চারপাশে চিৎকার চেঁচামেচি হলেও দুষ্কৃতীদের দৌড়াতে কেউ সামনে এগিয়ে আসেননি। আগ্নেয়াস্ত্র হাতে ওই পাঁচজন খুব স্বাচ্ছন্দ্যে এলাকা ছেড়ে চম্পট দেয়। খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। সোনার দোকানের ভিতর ও বাইরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এলাকায় টহল বাড়ানো হয়েছে। ঘটনায় ব্যবসায়ী মহলে চরম আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, বারবার এমন ঘটনা ঘটলেও পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়াই হচ্ছে না। পুলিশ জানিয়েছে, খুব দ্রুত দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেফতার করা হবে। তদন্ত চলছে। Bureau report, Kolkata Mirror.
কার কতজন এসেছিল?
ওরা পাঁচজন এসেছিলো,
পাঁচজন। ওরা কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো মিশিয়ে কথা বলছিল।
দুটো ভাষায় কথা বলছিল। এসে ওরা কি করলো প্রথমে?
প্রথমে আমরা তো এসে তখন অপারেশন চালু করে দিয়েছে ওরা, সব জুয়েলারি নামিয়ে সব জুয়েলারি দেখো ঘুরছে, এ করছে সে করছে, ওরা আরম্ভ করে দিয়েছে।
হুম হুম
আমাদের ভেতরে ঢুকিয়ে আমাদের এক জায়গায় বসে হাত পা বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর আমাদের মোবাইল টোবাইল যা ছিল সব নিয়ে আমাদের লকার খুলতে হচ্ছে, লকার খুলতে পারিনি। বাদ বাকি তাড়াহুড়ো করে আমাদের এক জায়গায় আটকে দিয়ে ওরা বেরিয়ে চলে গেল।
মানে আপনারা আজকে আহ, সোনার গহনা কিনতে এসেছিলেন নাকি?
কি একজন এক্সচেঞ্জ করার ছিল, কেনাকাটি করার ছিল।
কেনাকাটি করেছিলেন, আপনারা কিনছিলেন, তারপরে
আমরা আমরা এসেছি ডোমজুড় থানা থেকে, ডোমজুড় থেকে এসেছি আমরা।
আপনারা আসেন ডোমজুড় থেকে, ডোমজুড় থেকে এখানে গহনা কিনতে এসেছেন, আর তারপরেই আহ, দেখছেন আজকে এক- একের পর এক আহ, লোক ঢুকছে আর ঢুকে।
ডোমজুড় থেকে লোক ঢুকছে না, ওরা পাঁচজন ঢুকে অপারেশন চালু করে দিয়েছে তখন।
আচ্ছা আচ্ছা,
আমরা এই এন্ট্রান্সে ঢোকার পর ও দুজন বেরিয়ে এসে আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়ে হাত পা বেঁধে দিয়েছে।
কতজন ছিল ওরা?
পাঁচজন ছিল।
পাঁচজন ছিল।
তো আমাদের মারধর করেছে
কা- আহ, কাউকে আঘাত করেছে?
শৈলেন্দ্রকে আঘাত করে শৈলেন্দ্র মাথা আর্মসের পিছন দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
ও সব
তার আগে আগেই ফাটিয়ে দিয়েছিল।
সবার হাতে বন্দুক ছিল আর অন্য কিছু ছিল?
হুম, না শুধু বন্ধ মুখ দুজন মাস্ক পরেছিল, বাদ বাকি ছিল মানে মুখ খোলাই ছিল, তিনজনের মুখ খোলাই ছিল।
মুখ বন্ধ ছিল? কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো ভাষাতেই কথা বলছিল।
কোন টাইমে এটা হয়েছিল?
আমরা তো এসেছি তিনটে ছত্রিশ নাগাদ, তখন চালু করে, মানে তিনটে পঁচিশ, তার আগে তো পাঁচ পাঁচ সাত মিনিট আগে থাকতে স্টার্ট হয়েছে।
আড়াইটা নাগাদ হয়েছে।
আড়াইটা তিনটে পঁচিশ থেকেই হবে।
কী নাম আপনার?
আমার নাম বাপন দাস, আমি ডোমজুড় থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
বাবন দাস।
বাপন দাস।
ঠিক আছে।
ফ্যামিলি নিয়ে এসছেন না একাই এসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে।
আতঙ্কের মধ্যে আছেন তো তাহলে?
তো আতঙ্ক তো থাকবোই তো, বাচ্চা মেয়ে আছে সঙ্গে, যদি কিছু একটা করে আবার তো আতঙ্কের মধ্যেই তো থাকবে।
হুম, ঠিক
আর আমাদের আমার আর আমার শ্বশুরমশাই ফোন নিয়ে চলে গেছে ওরা।
ঠিক আছে।
ঠিক আছে।
বলছিলাম দাদা, এর আগেও বহুবার ডানকুনিতে এরকম মানে কোন- কোথাও এটিএম লুট, কোথাও আবার এরকম সোনার দোকানে লুট, সেনকোতে কদিন আগে হলো, তো দিনের পর দিন এরকম ঘটেই চলেছে। কোথাও কি নিরাপত্তার অভাব আছে?
দেখুন, নিরাপত্তার বলতে থেকে সিসিটিভি থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে এবং দোকানেরও মালিক তারাও তাদের মতো করে যেটুকু এ রাখা দরকার, সেফ রাখা দরকার, সেটুকু তারা রেখেছে। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে এবং সামনেই দেখেছেন হাইওয়ে আছে, তাদের পক্ষে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ আছে এখানে, সেই হিসাবে হয়তো সেই সুযোগটা তারা কাজে লাগিয়েছে।
আসতে
তবে যেটা শুনলাম, যেটা মনে হচ্ছে যে এরা স্থানীয় কেউ নয়,
এ ভাই
স্থানীয় কেউ নয় এরা, সবারই মুখ খোলা ছিল এবং হয়তো বাইরে থেকে তারা অর্গানাইজভাবে এসেছে নিশ্চয়ই, এবং আগে থেকে তারা নিশ্চয়ই সব কিছু প্ল্যান পরিকল্পনা করেই তারা তারা এখানে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে।
যেটা জানা যাচ্ছে পাঁচজনের উপর এসেছিল, তাদের হাতে কি আর্মস ছিল? আপনারা কি শুনলেন পাঁচজন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মালিকের সঙ্গে কথা বললাম, আর্মস ছিল এবং তাকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে এবং যা ছিল যা যা দেখলাম সমস্তই প্রায় নিয়ে তারা চলে গেছে।
এখানে একজন ক্রেতা এসেছিল, তার কাছ থেকেও নাকি ছিনতাই করে চলে গেছে।
হ্যাঁ, সেটাও শুনেছি আমরা। এমনকি তার আমাদের যে যিনি মালিক শৈলেনবাবু, তারও হাত থেকে হাতের আংটি টাংটি যা ছিল সব খুলিয়ে নিয়েছে।
এটা কি মনে হচ্ছে বাইরে থেকে এসেছিল সবাই?
দেখুন, এটা পুলিশ আছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, সিপি সাহেব নিজে এসছেন, ডানকুনি থানা সঙ্গে সঙ্গে এসছে। ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা, আমাদের ওনাদের প্রতি আস্থা আছে, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা তদন্ত করে খুব শীঘ্রই এটা শর্ট আউট করবেন, এটাই আমরা আশা রাখি।
মানে ভোর সবে সন্ধ্যা হচ্ছে, সেই সময় পাঁচজন ঢুকলো, এটা কি কোনোভাবে পুলিশের গাফিলতি বলে কিছু মনে হচ্ছে যে কোনো রকম নিরাপত্তায় বেশি আতশত থাকতে এই ঘটনাটা ঘটতো না? একটা সিসি ক্যামেরা রয়েছে, তাও আততায়ীরা যারা দুষ্কৃতীরা আসছে তারা সাহস পেয়ে যাচ্ছে দোকানে ঢুকে চুরি করার জন্য।
দেখুন, সত্যি কথা বলতে কি, তারা একসঙ্গে পাঁচজন এসছে না একজন একজন করে এসছে তা বোঝা যাচ্ছে না। তো ফার্স্ট ফ্লোরে দোকানটা, ফার্স্ট ফ্লোরে হয়তো একজন একজন করে যদি এসে এক জায়গায় জড়ো হয় তখন সেটা আমরা বলতে পারবো না। তো সেই হিসেবে সিসিটিভি থেকেই সেটা বোঝা যাবে এবং সিসিটিভি অ্যারেঞ্জমেন্টও এখানে আছে। তো পুলিশ যেভাবে সঙ্গে সঙ্গে চলে এসেছে তাতে আমরা আশাবাদী যে পুলিশ নিশ্চয়ই এর কিনারা করতে পারবে।
আপনার নামটা বলুন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.